গাজী ভাইকে দিয়ে শুরু করতে চাই। আমি আলোচনায় যাবার আগে মোহাম্মদ তাহের, জামায়াত নেতা, তার একটি বক্তব্যের কিছু অংশ উল্লেখ করতে চাই। ডক্টর তাহের ষড়যন্ত্রকারী উপদেষ্টাদের সরানোর পাশাপাশি নভেম্বরে গণভোট প্রদান, পিআর পদ্ধতি বাস্তবায়ন, খুনিদের দৃশ্যমান ন্যায় বিচার সহ জামায়াতের সব দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। অন্যথায় আন্দোলন সবেমাত্র শুরু হয়েছে এবং দাবি আদায়ে পর্যায়ক্রমে যা যা করা দরকার তা করা হবে। মানে কঠোর অবস্থার একটি আভাস তিনি দিচ্ছেন। আসলে দাবি আদায় না হলে কোন দিকে আপনারা যাবেন? দাবি আদায়ের জন্য কি কি কর্মসূচি, আজকেও আপনাদের কর্মসূচি ছিল, আপনি বলবেন?
না, আজকে আমাদের কর্মসূচি ছিল, দেখেন আমাদের যে দাবিগুলো, এর মধ্যে প্রথম দাবি হলো জুলাই সনদের আইনি ভিত্তি এবং জুলাই সনদের অধীনে জাতীয় নির্বাচন, জুলাই সনদের আলোকে জাতীয় নির্বাচন। এখন জুলাই সনদ সরকার যেটা ডিসিশন নিল 17 তারিখ তারা জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান করবে, তা এটা একটা দিক। তো এখন জুলাই সনদ স্বাক্ষর করলে এখন এটা ইমপ্লিমেন্ট কিভাবে হবে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তো এখানে আমরা বলছি যে একটা সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে আপাতত এটা আইনি ভিত্তি দেওয়া, তারপরে একটা গণভোট দেওয়া।
গণভোটের
তো গণভোট এই জন্য দিতে হবে যাতে পরবর্তী পার্লামেন্ট যাতে বাধ্য থাকে এটা সংবিধানের অংশ হিসাবে গ্রহণ করতে, আর এটা যাতে পরিবর্তনের কোনো সুযোগ না থাকে। এই জন্য আমরা বলেছি যাতে এটা একটা টেকসই একটা ব্যবস্থা হয়। তো এটা তো এদিকে তো রাজনৈতিক দলগুলো মোটামুটি একমত। এখন গণভোট কবে হবে এটা ডিসিশন হয়তো সরকার দিবে। আমাদের প্রত্যাশা, আমাদের আশা হলো এটা যাতে জাতীয় নির্বাচন আগে দেয়। আরেকটা বিষয় হলো আমাদের পিআর পদ্ধতির নির্বাচন। আর পিআর পদ্ধতির একটা বিষয় কিন্তু সকল 30টা দলের মধ্যে 26টা দল একমত যে উচ্চকক্ষে পিআর হবে, এবং ঐক্যমত্য কমিশন আবার ডিসিশন দিয়ে দিয়েছে। আর আমরা তো উভয় কক্ষে পিআর চাই। এখন এখানে বিএনপির মতো একটা দায়িত্বশীল রাজনৈতিক দল, তারা সেখানে উচ্চকক্ষ পিআর চায় না। তো উচ্চকক্ষে তারা কি চায়? এখন যেভাবে ওই মহিলা আসন যেভাবে হয়, সংরক্ষিত মহিলা আসন, তারা এরকম সংরক্ষিত উচ্চকক্ষ চায়, মানে এই নিম্নকক্ষের আনুপাতিক হারে উচ্চকক্ষ চায়। তাহলে উচ্চকক্ষের প্রয়োজনটা কি, তাই না? তাহলে তো 100 আসন উচ্চকক্ষে কেন? তাহলে আপনার নিম্নকক্ষে আর 100 আসন বাড়ায় দেন, তাহলে এটা কোনো মানে হয় না। এটা মনে হয় যে একটা এক্সটেনশন, নিম্নকক্ষের একটা এক্সটেনশন হয়ে গেল, তো রেপ্লিকা হয়ে গেল। তো এটা তো আসলে কোনো যুক্তিতে ধরে না। তা মানলাম যে তারা নিম্নকক্ষে তাদের বিভিন্ন যুক্তি আছে, কিন্তু উচ্চকক্ষের ক্ষেত্রে তাদের যুক্তিটা কি? নিম্নকক্ষে তারা সবচেয়ে বড় যে যুক্তি দেখায় যে নিম্নকক্ষে হইলে এলাকার এমপি কি, তাহলে উচ্চকক্ষে আপনার এলাকার এমপি কি?
সেটা যদি আমি প্রশ্ন করি যে উচ্চকক্ষে যে আপনি পিআর চান না, তো সেখানে তো আপনি এই মহিলা আসনদের মতো এরকম সংরক্ষিত আসন চান, তো উচ্চকক্ষে তো মানুষ এমপি চিনবে না, তো সেখানে আপনি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন, সেটা কেন? মানে তাদের আসলে মূল বিষয়টা হলো যে তারা কোনো সংস্কার, মৌলিক সংস্কার তারা করতে দিবে না। আবার তারা ক্ষমতায় গিয়ে আগের মতো, আগে যেভাবে কর্তৃত্ববাদী শাসন চলেছে, যেভাবে খুশি সেভাবে সংবিধান পরিবর্তন করেছে, তারা উচ্চকক্ষের ব্যাপারে কেন এটা চাচ্ছে না? এটা মূল কারণ হলো তারা গিয়ে তাদের মতো করে সংবিধান করবে, আর সেখানে উচ্চকক্ষে যদি সেটা বাধাগ্রস্ত হয়, এই জন্য তারা চাচ্ছে না যে উচ্চকক্ষটাও তারা যাতে তাদের মতো করে করতে পারে এটা। তো এগুলো আমরা দেখছি যে আসলে তাদের মতলবটা হলো আসলে তারা নতুন করে দেশটাকে বিনির্মাণ হওয়ার যে স্বপ্ন নিয়ে আসলে এই জুলাই বিপ্লবটা হয়েছিল, এটা হয়তো তারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে বিভিন্নভাবে। তো এই জন্যে আমরা এখন আন্দোলন ছাড়া আমাদের উপায় কি? এখন তো যেহেতু ঐক্যমত্য কমিশনে তারা একটা এজেন্ডাই আনে নাই, এক। আরেকটা হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড এখনো হয় নাই। আগে যেভাবে বিভিন্ন এলাকায় প্রশাসন যেভাবে একতরফা একটা সরকার দ্বারা নিয়ন্ত্রিত ছিল, এখনও প্রশাসন কিন্তু দেখা যায় যার যেখানে প্রভাব, প্রশাসন তাদের কোথায় চলে। তো এতে করে তো সামনে যে নির্বাচন, সে নির্বাচন এই প্রশাসন এই চরিত্র যদি থাকে তাহলে তো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। যে নির্বাচনের জন্য আমরা জুলাই এত রক্ত দিলাম, এত জীবন দিলাম, এটা হবে না।
জি।
এই জন্যে এখন আমরা চাচ্ছি যে এই বিষয়গুলো, মৌলিক বিষয়গুলো সেটেল হোক, তারপরে জাতীয় নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারিতে যে ঘোষণা হয়েছে, আমরাও চাই ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, কিন্তু যেন তেন নির্বাচন না।